আসসালামু আলাইকুম viewers, Raja pets and অ্যানিমালের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, দেখতে দেখতে চলে এলো শীত, তাই তো শীতের পোশাক এদের তৈরি করে ফেলছি আমি। দেখতে পাচ্ছেন এগুলো মোটা চটগুলো। তো এই আমার ডনকে পরাই দিয়েছি, এখন ওদেরকে পরাই দেবো, এদের দুইটাকেই পরাই দেবো, দেখতেছেন। তো আলহামদুলিল্লাহ আমার ছাগলগুলো অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ। সবাই জানেন এর তিন মাসের মতো গাব চলছে, তিন মাস প্লাস হয়ে গেছে ইনশাল্লাহ। ওর দুই মাসের কাছা দুই কালোটা দুই মাসের কাছাকাছি চলছে। আর এই আমার ডন, এ তো একটু অসুস্থ, একে একটু ঠান্ডা লাগছে সম্ভবত, একটু অসুস্থ হয়ে গেছে, কফ আছে, তো ওকে নাফা খাওয়াচ্ছি। তো গতকালকে থেকে তো আলহামদুলিল্লাহ দুই দিন নাফা খাওয়াই অনেক সুস্থ হয়ে গেছে। তো যাই হোক, আপনাদের ছাগলের কেয়ার নেবেন শীতের সময়, আর এরকম চট গায়ে দিয়ে দেবেন সারা রাত। রাতের মধ্যে এগুলো থাকলে ওরা ঠান্ডা থাকবে না, গরমে থাকবে। আর গরমে থাকলেই ছাগল আলহামদুলিল্লাহ অনেক ভালো থাকবে। তো চলুন আপনাদেরকে দেখাই দেই চটগুলো পরাই দেওয়া। দেখে চটগুলো পরাই দিচ্ছি। এই সারা রাত যখন এইভাবে থাকবে তখন অনেক ভালো থাকবে, গরম থাকবে, কোনো ঠান্ডা থাকবে না। ছাগলের একটাই সমস্যা জানেন আপনারা সবাই, ঠান্ডার। ঠান্ডা লাগলেই সমস্যা, ঠান্ডা না লাগলে কোনো সমস্যাই নেই। এই জন্য অলরেডি ঠান্ডা শুরু হয়ে গেছে যেহেতু, সেহেতু আমি এটাকে এদের প্রসেসিং শুরু করে দিচ্ছি ঠান্ডার। একেও পরাই দিব। এই তো আলহামদুলিল্লাহ পড়া শেষ। এরকম প্রতিদিন পড়াই দেবেন এখন থেকে, ফেব্রুয়ারি মাস পর্যন্ত চলবে।
এদের কোনো মিস যাবে না এখন। এখন থেকে শুরু হলো আমার, এটা হচ্ছে নভেম্বরের শেষের দিকে, আজকে নভেম্বরের উনত্রিশ তারিখ, নভেম্বরের শেষের দিক থেকে শুরু করলাম। এটা আলহামদুলিল্লাহ একদম ফেব্রুয়ারি মাস মাস পর্যন্ত চলবে। এদের গায়ে চট থাকবে। সবাই জানেন যে শীতটাই এদের একমাত্র এদের সমস্যা, ঠান্ডাটাই। তো ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই, আপনাদের ছাগলের কেয়ার করবেন শীতের সময়, আপনারাও নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।